সবাইকে জানাই জনপ্রিয় সামাজিক সংগঠন রাইট টক বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন যে বর্তমানে ফিলিস্তিনিতে গাজা উপত্যকায় যে পরিমাণে ওই দানব সন্ত্রাস গোষ্ঠী ইসরায়েলি বারবার হত্যাযজ্ঞ, নির্যাতন, নিপীড়ন, গণধর্ষণ চালিয়ে যাচ্ছে, এই প্রতিবাদের জন্য আমরা আজকে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে সমবেত হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা একটি সংগঠন, সামাজিক সংগঠন, আমরা সবসময় আর্ত মানবতার সেবায় কাজ করি এবং মানুষের সেবায় কাজ করি।
উপস্থিত আছেন আমার ডেনিস ইঞ্জিনিয়ারের শ্রমিকের ভাই ও বোনেরা এবং বিভিন্ন এলাকা থেকে আগত সম্মানিত শ্রমিকগণ এবং ভাইরা, সকলের প্রতি আমি জানাই আমার আন্তরিক সালাম।
আজকের এখানে আমাদের দাঁড়ানোর কথা না, তারপরে বিবেকের তাড়নায় আজকের আমরা ওই ফিলিস্তিনিতে যে পরিমাণে হামলা হচ্ছে, যে পরিমাণে হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, যে পরিমাণে শিশুদেরকে হত্যা করা হচ্ছে, যে পরিমাণে নারীদেরকে হত্যা করা হচ্ছে, যে পরিমাণে গণধর্ষণ করা হচ্ছে, সেই হিসেবে আমি একজন তরুণ প্রজন্ম কখনোই এইভাবে আমি প্রতিবাদ না করে থাকতে পারি না।
আসসালামু আলাইকুম। আমরা এখানে কেন উপস্থিত হয়েছি এখানে সকলেরই জানা। তবে আমি একটা দুঃখের বিষয় দুঃখের সাথে বলতে চাচ্ছি যে আমরা 6 দিন যাবত এখানে অবস্থান করতেছি এবং আমাদের যে সংগ্রাম চলতেছে সেটা সঠিকভাবে চলবে এবং মালিক যতক্ষণ পর্যন্ত আমাদের সামনে উপবিষ্ট না হবে, আমাদের ন্যায্য পাওনা এবং ন্যায্য দাবি যতক্ষণ পূরণ করে না দিবে ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব এবং যারা আমাদের সহযোগিতা করছেন তাদের সাথে আমরা থাকবো।
আমরা অনেক সময় লক্ষ্য করি আমাদের বাংলাদেশে অনেক রাজনৈতিক সংগঠন আছে, তারা প্রতিবাদ করে না। আমি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদে বলেছেন সবাইকে ফিলিস্তিনের পক্ষে থাকতে হবে, ফিলিস্তিনিকে ত্রাণ সহায়তা দিতে হবে। এই বাংলাদেশ থেকেও ফিলিস্তিনকে ত্রাণ সহায়তা দিয়েছে। আমরা লক্ষ্য করেছি এই প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্ব ওই ফিলিস্তিনের ঘটনায় ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করেছে।
সকল শ্রমিক ভাই ও বোনদের প্রতি আমার একটাই অনুরোধ, আপনারা কোনো গুজবে কান দিবেন না এবং কোনো বিভিন্ন লোকের পাওনা যে আছে যেগুলো নিয়ে দিচ্ছে সেগুলো ন্যায্য অধিকার চাই আমরা, এবং আমরা যতক্ষণ পর্যন্ত ন্যায্য অধিকার না পাবো ততক্ষণ পর্যন্ত ঘরে ফিরে যাব না।
আগামী সাথী বন্ধুরা, আপনারা জানেন বর্তমানে ফিলিস্তিনে 50,000 নারী ও শিশুকে গণহত্যা করা হয়েছে।
এই আমরা বাংলার রাজপথে নেমেছি এবং রাজপথে থাকবো।
সেখানে বর্তমানে অবস্থা মানবিক বিপর্যয়, এক ফোঁটা পানি পর্যন্ত পাওয়া যাচ্ছে না, মানুষগুলো হাহাকার করে মারা যাচ্ছে।
তবে আমাদের বিজয় অবশ্যই হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে আমি আরো বলতে চাই, আমার শ্রমিক ভাই ও বোনেরা,
আপনি যেভাবে মুরগি জবাই করেন সেভাবে ছটফট করে মারা যাচ্ছে। পুরো বিশ্বের অনেক মোড়লরা তাকিয়ে তাকিয়ে দেখছে, তারা আইওয়াস কথা বলছে। ওই আমেরিকা সন্ত্রাস, তারা গোটা বিশ্বে যুদ্ধ বাঁধিয়ে দিয়ে গোটা বিশ্বের অর্থনৈতিক মেরুদণ্ডকে তারা ভেঙে দিয়েছে। সেই আমেরিকার পক্ষে অনেক লোকে কথা বলছে, তাদেরকে আমরা ধিক্কার জানাই, তাদেরকে নিন্দা জানাই। যারা বিশ্বের ক্ষতি চায়, যারা মানুষের ক্ষতি চায়, তারা কখনো সাধারণ মানুষের বন্ধু হতে পারে না, দেশের বন্ধু হতে পারে না, বিশ্বের বন্ধু হতে পারে না। আজকে আমরা দাঁড়িয়েছি, আমরা তরুণ প্রজন্ম, আমরা বলতে চাই শুধু মুসলমান নয়, কোন ধর্মের লোককেই হত্যা আমরা সমর্থন করি না।
সমাবেশের সভাপতি এবং আমাদের বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের কেন্দ্রীয় সহসাধারণ সম্পাদক এবং অর্থ সম্পাদক আবুল ভাই এবং শিখা আপা উপস্থিত আমাদের বাংলাদেশ গার্মেন্টস ও সৌদা শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের সাধারণ সম্পাদক নুরুল ভাই উপস্থিত আছেন, বাংলাদেশ সুমন ভাই উপস্থিত আছেন, নুরুল ভাই, সবাইকে আমাদের বাংলাদেশ গার্মেন্টস ও সৌদা শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন।
সকল মানুষের জন্য এই পৃথিবী, এই জগৎ, এখানে শান্তিপূর্ণভাবে সবাই বসবাস করবে। পৃথিবীটা হচ্ছে একটা শান্তি, আমরা যুদ্ধ নয়, আমরা শান্তি চাই। পৃথিবী শান্তি প্রতিষ্ঠিত হোক। আজকে আপনারা দেখেছেন ইউক্রেন রাশিয়া যুদ্ধ, তাও এই হারামজাদা আমেরিকা, এই কুচক্র আমেরিকা, এই দুষ্ট আমেরিকা, অস্ত্র বিক্রিবাজ আমেরিকা, তাদের কারণে এই ধরনের বিভিন্ন দেশে যুদ্ধ চলছে। সেই যুদ্ধের কারণে আজকের অর্থনৈতিক ডলার সংকট, মূল্য, মুদ্রাস্ফীতি, মূল্য বাড়তি, আজকের মানুষের অবস্থা হাহাকার।
সংগ্রামী ভাই বোনেরা, আপনারা জানেন সরকার ও শ্রমিক ভাই বোনেরা আজকে 6 দিন যাবৎ ঢাকা শ্রমভবনের সামনে অবস্থান করতেছি।
এটা একমাত্র এই যুদ্ধের কারণে। আজকে আন্তর্জাতিক পর্যায়ে সংকট চলছে, সেই সংকট এসে গরিব অসহায় দেশগুলোর উপরে পড়ছে।
শুধুমাত্র একটি কারণ, আমরা একটি সুষ্ঠু সমাধান চাই।
তাহলে আমেরিকা তারা মোড়লগিরি করে কি জন্য? তারা অস্ত্র বিক্রি করার জন্য।
আমাদের মালিক যদি কারখানা বন্ধ করে দিয়ে থাকে সেটা ঘোষণা করুক এবং সে অনুসারে আইনানুগ আমরা সকলকে বুঝিয়ে দিই।
এটা অনেক দেশের মানুষ বোঝে না, আমাদের বাংলাদেশের অনেক রাজনৈতিক দলগুলো বোঝে না। তারা সেই আমেরিকাকে নিয়ে লাফালাফি করে, দেশের ষড়যন্ত্র করে আমেরিকা নিয়ে লাফালাফি করে, তাদেরও আমরা নিন্দা জানাচ্ছি।
আর যদি তা না হয় তাহলে ফ্যাক্টরি গেটের খুলে দিক এবং সকল শ্রমিকের যা যা সমস্যা আছে তা সমাধান করুক।
আপনারা জানেন ফিলিস্তিনিতে যে রাফা ক্রসিং দিয়ে ত্রাণ সামগ্রী, স্বাস্থ্যর বিভিন্ন ওষুধ প্রবেশ করত, সে জায়গাটিও আজকে বন্ধ করে দিতে।
কিন্তু এই মালিক কতটুকু ক্ষমতাশালী আমাদের জানা নাই, কিন্তু এই রাষ্ট্র করে ক্ষুধা লাগছে, শ্রমিকের থেকে তার বেশি মূল্য।
সেখানেও ইসরায়েল সেনা সদস্য ট্যাঙ্ক মোতায়েন করছে, সেখানে গোলাবর্ষণ, গুলি চালিয়ে হত্যা করা হচ্ছে। অথচ একটা মানুষের কি পরিমাণে যে হাহাকার, সেটা আপনার ফিলিস্তিনি গেলে দেখতে পারবেন।
যদি তাই না হতো এই 1000 শ্রমিক আজকে শ্রমভবনের সামনে খেয়ে না খেয়ে রোদে বৃষ্টিতে ভিজে অবস্থান করছে, কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো সুষ্ঠু সমাধান পাইনি বা এখন পর্যন্ত মালিককে আমাদের সামনে উপস্থিত করে
গাজা উপত্যকায় 16 লাখ মানুষ ঘর বাড়ি ছাড়া, তারা ঘরে বসবাস করতে পারে না। কেউ সন্তান হারিয়েছেন, কেউ বউ হারিয়েছেন, কেউ স্ত্রীকে হারিয়েছেন, কেউ বাবাকে হারিয়েছেন, কেউ মাকে হারিয়েছেন। এই ধরনের হৃদয় বিদারক একটা ঘটনা, সেটা আজকে গোটা বিশ্বে আজকে আমাদের বিবেকে নাড়া দেয়।
এই প্রশাসন শুধুমাত্র শ্রমিকদেরকে কিভাবে করতে হয় তা জানে, কিন্তু এই দুষ্কৃতীরা রক্তচোষা মালিককে
আজকে আমরা অভিভূত। ও জাতিসংঘ তারা মুখে এক কথা, আর রোজার ভিতরে পিছনে করে আর এক কাজ। ও জাতিসংঘ কিসের মানবাধিকার সংস্থা, কিসের মানবাধিকার সংগঠন? এটা হচ্ছে বাটপার সংগঠন, এটা প্রতারক সংগঠন। এটা সাধারণ মানুষকে ধোকা দেয় এবং এইভাবে বিশ্বে যুদ্ধ বাজিয়ে দিয়ে বিশ্বটাকে টালমাটাল করে দেয়। জাতিসংঘ যদি শক্ত অবস্থানে থাকে, জাতিসংঘ যদি ইসরায়েলকে আন্তর্জাতিক আদালতে দাঁড় করায়, তাহলে আমি মনে করি কোনো ধরনের যুদ্ধ হয় না, যুদ্ধ বন্ধ হয়ে যায়। কারণ এরাই আমেরিকা, ঘুরে ঘুরে প্যাট হোসেনের শোকা এক জায়গায়। কারণ আমেরিকা, জাতিসংঘ, ইসরায়েল ও পশ্চিমা রাষ্ট্র তারা এক, তারা গোটা বিশ্বের শোষণ করবে, এরা কোনোদিন শোষিতের পক্ষে না।
ব্যক্তিদের কাছে আমাদের অনুরোধ যে যুদ্ধ নয়, আর কত রক্ত দেখব, আর কত হত্যা দেখব, আর কত মানুষের এই দুর্ভিক্ষ দেখব। আমরা এইসব দেখতে চাই না, আমরা চাই শান্তি। শান্তিপ্রিয় আমাদের এই দেশ থেকে আমরা সবাই মিলে, সমস্ত সংগঠন মিলে এবং আমাদের প্রধানমন্ত্রীর কাছেও আমাদের অনুরোধ এই প্রতিবাদ করার জন্য এবং আমাদের মুসলিম দেশগুলো যাতে সবাই একসাথে হয়ে এই জাতিসংঘ, এই একটা জাতিসংঘ যাতে এইটা এক মিনিটে পারে সবকিছু স্থিতিশীল করে নিয়ে দেশকে সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে মুসলিম দেশ হিসেবে প্রতিষ্ঠিত করতে। কিন্তু
সাইদা পারভিন শিখা, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের ঢাকা মহানগর কমিটির সহসভাপতি শ্রমিক নেতা জয়নাল আবেদীন।
বর্বর ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনি জনগণের ওপর হত্যা নিপীড়ন চালাচ্ছে। দীর্ঘদিন ধরে তারা লক্ষ লক্ষ মানুষকে বাড়িঘর ধ্বংস করে শিশু, নারী সহ সকলকে হত্যাযজ্ঞে সামিল হয়েছে।
জয়নাল আবেদীন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের নারায়ণগঞ্জ জেলার অন্যতম নেতা
এর প্রতিবাদে আমাদের এই ক্ষুদ্র আয়োজন, এই সমাবেশ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
শ্রমিক নেতা মোহাম্মদ নুরুল ইসলাম।
মানব সভা প্রতিবাদ কর্মসূচিতে অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের রাইট টক বাংলাদেশ সামাজিক সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব তৌহিদ আলামিন ভাই। বিভিন্ন সময়ে ফিলিস্তিনিদের বিরুদ্ধে তারা আন্দোলন কর্মসূচি করেছিল। আপনারা লক্ষ্য করবেন, সারা বিশ্বব্যাপী যারা বিভিন্ন সময় বিরুদ্ধ ছিল তারাও আজকে ফিলিস্তিনিদের পক্ষে বিভিন্ন কর্মসূচি দিয়েছে। আমাদের রাইট টক বাংলাদেশ অদূর ভবিষ্যতে বিভিন্ন অন্যায় অবিচারের বিরুদ্ধে ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতেও থাকবে। আমরা জাতিসংঘের কাছে বিনীত অনুরোধ করব।
আমরা এখানে মাঠে দাঁড়িয়েছি ইসরায়েলের যে বর্বর এবং নির্মম হত্যাযজ্ঞ ফিলিস্তিনের উপর, তার প্রতিবাদ এবং মানব বন্ধন হিসেবে আমরা আজকে রাইট টক বাংলাদেশের পক্ষ থেকে মাঠে নেমেছি। আমরা যে যার অবস্থান থেকে যতটুকু পারি আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। যেমন আমরা ইসরায়েলি পণ্য এবং আমেরিকার যে পণ্য আছে আমরা সবাই বয়কট করতে পারি।
আজকে আমরা দেখতে পাচ্ছি যে সারা বিশ্বের মতো আমরা তাকিয়ে আছি যে হামলা হচ্ছে, নারী ও শিশু নির্যাতন করছে, এর আমরা প্রতিবাদ জানাই। আমরা সকলকে এগিয়ে আসার আহ্বান জানাই, সকল কান্ট্রিকে আমরা এগিয়ে আসার আহ্বান জানাই।
অশ্রুক্লান্ত এবং অতি দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে যে আমরা দূরে থেকেও কিছু করতে পারছি না। আমাদের মা বোনদের উপরে, ছোট ছোট বাচ্চাদের উপরে যেভাবে নিপীড়ন হত্যাকাণ্ড চালাচ্ছে ইসরায়েল, তা আমরা আমাদের ইমানি দায়িত্ব থেকে যার যার স্থান থেকে আমরা ফিলিস্তিনকে সাপোর্ট করি, আমরা বাচ্চাদেরকে সাপোর্ট করি, আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদের অচিরেই সমস্যার সমাধান করে দেয়।
বাংলাদেশের সম্মানিত প্রতিষ্ঠাতা এবং সভাপতি সাংবাদিক আলামিন তাহিদ এবং অত্র সংগঠনের সকল নেতৃবৃন্দ, সবাইকে জানাচ্ছি এশিয়ান নারী ও শিশু অধিকার ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং আজকে যে উদ্দেশ্য নিয়ে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি, আমাদের সারা বিশ্ববাসীর যে একটা হৃদয় স্পন্দক, বিশ্বের মুসলিমদের একটি কাবা যেটা বলা হয় যে ফিলিস্তিন আল আকসা মসজিদ, এই আল আকসা মসজিদ সহ ফিলিস্তিনি হাজার হাজার লক্ষ লক্ষ নিরীহ মানুষকে যেভাবে আজকে ইসরায়েলরা ধ্বংস করে দিচ্ছে, এই ধ্বংসের তাণ্ডব থেকে বাঁচানোর জন্য সারা বিশ্বের সকল মুসলিম ঐক্যবদ্ধ হয়ে তাদের ভিতর টুকরো গড়ে তুলতে হবে।
বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমরা এখানে অনেক কষ্ট আর অনেক দুঃখের সাথে জানাচ্ছি যে যারা ফিলিস্তিনের উপরে এত খারাপভাবে হামলা করতেছে সেই ইসরায়েলকে ধিক্কার জানাই।
কীভাবে নিশ্চুপ থেকে ঘরে বসে থেকে যার যার থেকে থাকতে পারি? এই যে আমেরিকা, ওনারা চাইলেই কিন্তু এর প্রতিবাদ করতে পারে। তারা জাতিসংঘে বিভিন্ন সময় কথা বলে, মানুষের সামনে এক কথা বলে, পিছনে আরেক কথা বলে। যখন সংবাদ সম্মেলন হয় তারা তখন খুব বড় বড় কথা বলে, দেখতেছি, দেখবো, সবকিছু দেখতেছি, কিন্তু আলটিমেটলি তারা ইসরায়েলে মদত দিচ্ছে।
আজকের এই প্রতিবাদ সমাবেশ আপনারা সকলেই জানেন যে ফিলিস্তিনে ইসরায়েলি বাহিনীর যে বর্বরোচিত হামলা, মুসলমানের উপর যে অত্যাচার, নির্মম অত্যাচার বন্ধ হচ্ছে না। আপনারা সকলে অবগত আছেন যে সারা গোটা বিশ্ব জানে যে এই ইহুদিদের যে হামলা, এই বর্বরোচিত অত্যাচার, আমরা দেখছি যে শিশু বাচ্চাদেরকে এবং বিভিন্ন হাসপাতালে পর্যন্ত ওরা হত্যাযজ্ঞ চালাচ্ছে।
Free, free, free Joy Bangla! Free, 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 free.
জাতিসংঘে তুলে ধরে এবং এটাকে একটা শান্তি চুক্তির মাধ্যমে যুদ্ধ বন্ধ করে। আমরা শান্তি চাই, যুদ্ধ চাই না, এবং বিশ্ব শান্তি চাই। এই যুদ্ধের কারণে বিশ্বে বিভিন্ন অর্থনীতিতে সমস্যা দেখা দিচ্ছে।
ফিলিস্তিনি ভাই বোনদের প্রতি যে অত্যাচার, তাদের উপর আমাদের এই দায়িত্ব বা তাদের বহির্বিশ্বে যে তাদের করণীয়, সেটা আসলে কোনোভাবে আমরা দেখছি না। এমনকি আমাদের যে মুসলমান যে দেশগুলো, তারা এর বিরুদ্ধে কোনো প্রতিবাদ জানাচ্ছে।
আমেরিকা দুই গেলে free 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 Palestine. America দুই গেলে, আমেরিকা দুই গেলে, খুনি ইসরায়েল দুই গেলে।